Incoda TV Jago Maa Durga দু হাজার চব্বিশের pujo porikroma নিয়ে শেষ মুহূর্তে আমি হাজির হয়েছি চোরবাগান সার্বজনীনে। এইখানে উপস্থিত হলে মনে হবে যেন গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড একই জায়গায় ধরা দিয়েছে।
দেখুন, আশাবাদী তো আশা ছাড়া তো কিছু হয় না। আর যখন একটা বড় কাজ করতে নামেন, এতজন লোক, এত শিল্পী, এত মাসের প্ল্যানিং, তখন আমার মনে হয় আশাবাদী থাকাটাই উচিত। প্রচণ্ড আশাবাদী। সেই হিন্দি সিনেমার ডায়লগ বলতে গেলে তো উম্মিদ পে তো দুনিয়া কায়েম হ্যায়। তো নিরাপত্তার জন্য পুলিশ তো থাকেনি, তাছাড়া আমাদের যত রকম সেফটি মেজার্স থাকে, ফায়ারের জন্য হোক, সিনিয়র সিটিজেনদের জন্য হুইল চেয়ার হোক, এইসব তো আমরা রাখি। তার সাথে আমাদের পার্সোনাল সিকিউরিটিও থাকে, এগুলোই। সিসিটিভি থাকে রাস্তায়, দুটো গেট আছে আমাদের, একটা গেট নাম্বার ওয়ান আর গেট নাম্বার টুটা ভিআইপি গেট। দুটো গেটেই পুরো রাস্তা মণ্ডপে ঢোকা অবধি সিসিটিভি থাকে। মানে আমি যেটা ব্যক্তিগতভাবে আমি মনে করছি যে এখনও তো যেহেতু আমরা খুলিনি প্যান্ডেল দর্শকদের জন্য, যখন একা বসে থাকছি তখন সে মনে হচ্ছে মা বিরাজ করে গেছেন আর মা নিজের মতো করেই সাজিয়ে তুলেছেন।